নবীকে বলে, এই আমার বন্ধু, আর বসে থাকার সময় নয়, শুধু দোয়া নয়, একটু দাওয়ারও দরকার আছে। দোয়া নয়, একটু দাওয়া। এই বদরের ময়দান, এই ওহুদের ময়দান, বদরের ময়দান হয়েছে কবে? 2 হিজরি। ওহুদ হয়েছে কবে? 3 হিজরি। 5 হিজরিতে খান্দাক, 7 হিজরি খাইবার, 9 হিজরি। কটা হলো? একটু গুনে নেন। 2 2 1 নম্বর, 3 2 নম্বর, 5 3 নম্বর, 7 4 নম্বর, 9। মদিনার বুকে এই পাঁচটা মহারিকা হয়েছিল, প্রতিবাদ হয়েছিল না হয়নি? জি জি। এবার অনেকে বলবে, আমাদের অনেক ইসলাম সম্বন্ধে যাদের স্টাডি কম আছে, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে স্টাডি, তারা বলবে এই তো মোহাম্মদ ঢাল তলোয়ার নিয়ে বেরিয়েছে, মোহাম্মদের দল মুসলমান, এরা তো মানুষ মার্ডার করার জন্য এসেছে। আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। আপনাদের এই জায়গাটা আমি এসেছি, আপনাদের এত লোক বসে আছে, আমি আর আমার ড্রাইভার সাহেব এসেছি, তাই তো আর কেউ আছে না? আমি আর আমার ড্রাইভার সাহেব যদি বলে আপনাদের সাথে লড়াই করব, বাবা পারবো? পারবো। আজকাল কিছু মানুষ আছে দেখবেন নাকে নস্যি নেয় না, কিছু আবার আছে খৈনি খাই খাই খাই, খৈনি মূলে জি জি জি। কিছু আবার আছে এখন বয়স হয়ে গেছে, মাথায় ঠাই বিড়ি টানে চুপি, এখন 60 বছর বয়স হয়ে গেছে, বিড়ি টানা নেশা আছে। তুমি মনে করছে হুজুর আমাকে রাগ করছে না, তোমার নিজের ক্ষতি হচ্ছে, লাংসের ক্ষতি আছে না নাই? এই ধোঁয়া ধোঁয়া এরকম অনেক নেশা আছে। আমি এটা বোঝাবার জন্য বলছি। এখন আমি যদি আপনাদের সাথে লড়তে যাই, আমাকে আপনারা খৈনি মূলে যেমন গালে তুলে দেয়, ওরা তৈরি করে। আরে বাস্তব কথাটা বলছি, বলেন না, পারবেন পারবেন? নস্যি টানা করে দেবেন, বেশিক্ষণ লাগবে দুজনকে সাইডে সাইডে, এত লোক আসার দরকার নেই। আল্লাহ নবী যে যুদ্ধগুলো বলছে, যে তলোয়ার নিয়ে এসেছে মুহাম্মদ, এরা বলে কত বড়, মানে কি বলবো, এটা দোষ দেবো না, এরা এই ব্যাপারে জানে না। এটা মহাত্মা গান্ধী জানতো, বিবেকানন্দ জানতো বলে ওরা আল্লাহ নবীর সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করেনি।
চন্দ্র জানতো আল্লাহ নবী সম্পর্কে কোনো বাজে মন্তব্য করেনি। এরা জানে না। দেখেন, আল্লাহর নবী যদি কোনো মানুষকে হত্যা করবে এটা মনে করবে, তাহলে সংখ্যা কি তাদের থেকে কম থাকে? এই 2 হিজরি থেকে 9 হিজরি 5টা কথা বললাম, ইতিহাস খুলে দেখবেন একটাও কিন্তু মুসলমানদের সংখ্যা কিন্তু বেশি ছিল না। 1/3, কি বললাম? 3 ভাগের 1 ভাগ, তার কম হবে তো বেশি। কম সৈন্য নিয়ে আল্লাহ নবী লড়তে যাবে, লড়তে যাবে। নবী কাউকে মারার করেছে বাপ, একটা গালে চড় পর্যন্ত মারেনি। দেখে আল্লাহ নবীকে বুঝলেন, এই আল্লাহ নবীকে যারা পাগল বলেছে, ইহুদি অনেকে, নাসারা, শরীরে অনেক কিছু নোংরা জিনিস ছুটতো না, ছুটতো, হুজুরকে গালাগালি করতে, কিন্তু সেই মানুষটা যখন আবার আল্লাহ নবীর বাড়িতে মেহমান, আল্লাহ নবী নিজের চাদরটা বিছিয়ে দিয়ে থেকে বসার জন্য, মেহমান হিসেবে বসার জন্য জায়গা করে দিত। কি আমার মেহমান বস, আমরা হলে বসাবো, বাগে পেয়েছে ওই ঝাড় ঝাড়, হাফ টাইম দেবো হয় মারের উপরে মার। রাসূলুল্লাহ বসার মাথা মোটা বর্তমান কিছু আছে সারা পৃথিবী আর ভারতবর্ষ সহ অল্প বিদ্যা ভয়ঙ্করী খ্যাপা শিয়াল থানা দেওয়া। নবী নাকি মানুষকে মারার করেছে, জোরে বলুন, নবী নাকি মানুষকে মারার জন্য। একটা ইতিহাস, একটা যুদ্ধের ময়দানে নবী আগে থেকে কারোর উপরে আঘাত করে, তাহলে কম সংখ্যা নিয়ে যাবে। এবার আল্লাহকে নবী বলছে, আল্লাহ আল্লাহ 313টা লোক গরিব মানুষ, কিছুজন মক্কা থেকে হিজরত করে এসেছে, আর এখানে কিছু আছে মদিনাতে। এই শেষ নিয়ে তোমার অনেক গরিব আছে না, সংসার করা বাজার করার মতো পয়সা নেই। কি বলে, আব্বা পয়সা দাও, ওখানে বাপ চা খেচ্ছে, ওখানেও ধার, ওখানে কি করে বলো, চা বিস্কিটের দোকানও ধার, চাওয়ার আগে কমাই দেবো, দাঁড়াও না, এখন নেই নেই নেই, আমি কি এই গ্রাম থেকে চলে এসেছি? হ্যাঁ, ওখানেও ধার। এবার ছেলে এসে বলছে, আব্বা পয়সা দাও। কি হয়েছে? বলছে আম্মা বলছে রান্না দেরি হচ্ছে, বাজারটা করে না, পকেটে পয়সা নেই তো। ঘরে একটা দেখবি আলমারি আছে, ভাঙা আলমারি, বুঝলি, ঘরে ভাটটা ভেঙে এই যে কটা হয় একসাথে ঘুরিয়ে আজকের বাজারটা করে গেছে।
ঘাড়ে ছাড়া বোঝাবার জন্য বলছি, 313 জন ছাড়া আর কেউ নবী তার গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছে, আর কেউ নেই। এবার আল্লাহকে বলছে, আল্লাহ এই 313 জনটা লোক তলোয়ার ভোতা, ওনাদের মুসলমানদের তলোয়ার না, ভোতা ভোতা, আর ঘোড়াগুলো জোর নেই, ওদের 1000। পানি বন্ধ করে দিয়েছে। পানি কি রাতের বেলায় পানিটাও কি করেছে জোরে বলেন, বন্ধ করে দিয়েছে। আল্লাহ কি করে পারবো? আল্লাহ নবীকে বলছে, আমার হাবিব, তোমার কাজ হলো ওখানে যাওয়া, বাদ বাকি যা করার তো আমি করবো। জোরে বলেন। এই একটা দিক, এই একটা দিক, বুঝতে পারলেন? প্রথম যেটা বললাম কি দাওয়া, আর এটা কি? আর রাসূলুল্লাহকে আল্লাহ যে বলছে জমিনে যেতে, এটা হলো দাওয়া। তার মানে তোমাকে যেতে হবে, হাজিরি দিতে হবে, বাদ বাকি কাজ দুটোই দরকার আছে না? জোরে বলে। শুধু দোয়া নয়, সবকিছু। এই যে আমি আজকে যে বলছি, প্রতিবাদী কথা বলছি, এটাও একটা কি দাওয়া না? মানুষকে যে বলা হচ্ছে এটা দাওয়া না? মানুষকে যে বোঝানো হচ্ছে এটা দাওয়া না? জি। আবার শেষে আমরা কি করবো? আল্লাহ এটা কি বুঝলেন? দাওয়া দোয়া দুটোই দরকার। হাদিস পাক বুখারী শরীফ। আল্লাহ নবী বলছে তাহলে যাবো। আল্লাহ বলছে আমি বলছি তো আপনি যান, তুমি যাও, এ আমার বন্ধু তুমি যাও, যে কটা লোক আছে ওটা হোক যাই হোক, বলো রাতের বেলায় হাজির হয়ে গেল। আল্লাহ নবী রাতের বেলায় হাজির হয়ে গেলেন। আবু বকর হুজুর তাঁবুর মধ্যে, তাঁবুর বাইরে আল্লাহ রাসূল আল্লাহর কাছে কান্নাকাটি করে। আল্লাহুম্মা আনশাদুকা হাদাকা ওয়া ওয়াদাকা, আয় আল্লাহ আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে অঙ্গীকার করেছেন, আমি নবী হাজির হয়ে গিয়েছি। আল্লাহ পাক এই অঙ্গীকার, এই ওয়াদাকে পুরা করে দিন। আল্লাহ এই কটা লোক নিয়ে এসেছি, আপনি বলে দিন। আপনার কাছে হাত তুলেছি, এইভাবে হাত তুলেছি, কিভাবে জোরে বলেন? হাদিস পাকের মধ্যে এসেছে কিভাবে? তাহলে হাত তোলার ব্যাপার আছে না? এখানে তুলি নামাজের মাঝে যারা হাত তুলে মোনাজাত করা দরকার আছে না? ভালো ভালো জায়গায়, পেচ্ছাপখানা পায়খানা ছাড়া এরকম কোনো জায়গা ছাড়া সর্ব জায়গায় যদি আমরা আল্লাহর কাছে হাত তুলে ভিক্ষা চাইছি, এটা কি? এটা মানে কি? ভিক্ষা চাওয়া না? মানুষের কাছে মানুষ হাত পাচ্ছে, আর আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাইব না? বেশিরভাগ চাইবো, সব সময় চাইবো, সব সময় চাইলেও কোনো অসুবিধা? ভিক্ষা কার কাছে চাইছি?
আল্লাহ দেবে। জি জি, আমার হাত পেতেছে কার কাছে? বুখারী শরীফ, বুখারী শরীফ। আল্লাহর কাছে হাত পেতে বলেছে, আল্লাহ আপনি ওয়াদা কবুল করেন, আল্লাহ অঙ্গীকার করেছেন, আল্লাহ আমাদেরকে জয় করা। এ মোমেন মুসলমান ভাইজানেরা, এটা বলার সাথে সাথে আল্লাহ নবী আরেকটাও কথা বলেছেন, আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবা, আপনি কি চান? আপনি চান আপনার ইবাদত কেউ করবে না। এই 313 জন যদি শেষ হয়ে যায়, আপনার কেউ ইবাদত করনে ওয়ালা থাকবে না। 313 জন যদি শেষ হয়ে যায়, আপনার ইবাদত করনে ওয়ালা লোক আর কাউকে পাওয়া যাবে না। 313টাই আছে। আল্লাহ আল্লাহ 313 জনকে জয় করে। আচ্ছা, এত কান্না কাঁদছে না নবী? এই বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা আপনি আল আইনি খুলবেন, ফাতহুল বারি খুলবেন, নাসরুল বারি খুলবেন, বুখারী সারার কিতাব। এত কান্না কাঁদছে, রুখসাত দিয়ে চোখ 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 দিয়ে পানিগুলো টুপকে টুপকে মুখের উপর দিয়ে দিয়ে চলে যাচ্ছে। তার জন্য কেঁদেছিল আমার নবী। আমার নবীর কি কোনো গুনাহ আছে? নবী তো কোনো গুনার কোনো প্রশ্নই নেই। আচ্ছা, আমার নবী যদি আল্লাহকে বলতো, আল্লাহ আমাকে কোটি টাকার মালিক করে দাও, সোনা দিয়ে হিরে দিয়ে করে দাও, আল্লাহ আল্লাহর কাছে চেয়েছে, ওখানেও উম্মাত, ওখানেও উম্মাত, ওখানেও দ্বীন, ওখানেও কোরআন, ওখানেও শরীয়ত। জোরে জোরে জোরে। ওখানেও কিন্তু নবী কি উম্মাত উম্মাত করছে। 313টা আছে আল্লাহ, এরা শেষ হয়ে গেলে কে দুনিয়া তার। এইভাবে যখন আল্লাহকে বলছে, এত কান্না কাঁদছে, আবু বকর থাকতে পারলেন। আল্লাহ নবী দুটো হাত ধরে ফেললেন। ফাআখাযা আবু বকর বিয়াদিহি। এ মুসলমান ভাইজানেরা, আল্লাহ নবী আবু বকর হুজুর ধরে বললেন, হুজুর যথেষ্ট হয়েছে, আর কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নিয়েছে। আর কাঁদবেন না হুজুর, হুজুর আমি আবু বকর সদস্য, আমার হুজুরের মহব্বতের মানুষ, হুজুরের কান্নাকাটি সহ্য করবে? হ্যাঁ, হুজুর আর কাঁদবেন না, আপনি আমাদের জন্য অনেক কিছু করছেন, আর কাঁদবেন না, সব কিছু ছেড়ে দিয়েছেন আমাদের জন্য, ময়দান এসে পড়ে আছেন আমাদের জন্য, তাঁবুর পাশে এসে রাতের বেলায় ঘুমন, সারা রাত আপনি আল্লাহ আল্লাহ করছেন। 313টাকে আল্লাহ জয় করে।
313 আর 1000, ওটাকে কি জঙ্গি বলা যাবে বা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা যাবে জঙ্গি? সাম্প্রদায়িক?